শিলিগুড়িতে আম উৎসবের জোয়ার, দু লক্ষ টাকার মিয়াজাকি আমে চমক। শিলিগুড়ি সিটি সেন্টার মলে শুরু হয়েছে অষ্টম গীতাঞ্জলি আম উৎসব। গ্রীষ্মের দাবদাহে স্বাদ ও স্বস্তির ছোঁয়া নিয়ে তিন দিনের এই উৎসব ইতিমধ্যে শহরবাসী ও পর্যটকদের মধ্যে সাড়া ফেলেছে। শুক্রবার উৎসবের উদ্বোধনে ছিলেন মেয়র গৌতম দেব সহ বিশিষ্টজনেরা। তিরিশটি স্টলে ভারতের নানা রাজ্যের বিখ্যাত আমের পাশাপাশি রয়েছে ঘরোয়া প্রজাতির আমও। সবচেয়ে বেশি নজর কাড়ছে প্রায় দু লক্ষ টাকার জাপানি মিয়াজাকি আম। তবে চমক এখানে শেষ নয়, রয়েছে সাতাশ রকমের আম দিয়ে তৈরি মিষ্টি, আমের আচার, পাঁপড় ও বাহারি পদ। বসে আঁকো, আম খাওয়ার প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা আয়োজনে ভরপুর এই উৎসব পর্যটকদের জন্য এক অনন্য অভিজ্ঞতা হয়ে উঠেছে। ফলের রাজা আমকে কেন্দ্র করে শিলিগুড়িতে এই যেন এক মধুর মিলন মেলা।
এখানে শিলিগুড়িতে এটা ফার্স্ট টাইম আমাদের। আম আমাদের ওয়েস্ট বেঙ্গলে বেসিক্যালি বাঙালিদের, হোল ইন্ডিয়ার একটা খুব ফেভারিট একটা ফ্রুট। অ্যান্ড এর আহ, বিভিন্ন রকমের, আহ, যেমন আমরা কমলাভোগ প্রায় সব জায়গাতেই পশ্চিমবঙ্গের north to south, east to west পাওয়া যায় না। So why not explore those flavours as well? এগুলো আমরা এক্সপ্লোর করছি। আম, এটা ম্যাঙ্গো ফেস্ট ফেস্টিভ্যাল বলে আমটাই আমাদের নাইনটি পার্সেন্ট অফ the মিষ্টিগুলোই সবই আমের, পুদিনার পুদিনা ফ্লেভারের অ্যান্ড কাঁচা লঙ্কা ফ্লেভারের, এরকম চলে আর কি। আমের আপনার রসগোল্লা রয়েছে, চাঁচির মিষ্টি আছে, প্যারা আছে, অনেক কিছু আছে।
আর দাম কেমন রয়েছে?
দাম মার্কেটে চলে যেটা রেগুলার রেট সেটাই রেখেছে।
এখনো পর্যন্ত?
It's more than I expected. খুবই ভালো লাগছে, মানে খুব।
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে গতবার সাততম যখন আমরা আম উৎসব করেছিলাম, সেইবার আমরা প্রথমবার একটা বিদেশি আম, মিয়াজাকি আম, যেটা ভারতবর্ষে এসেছিলো, সেটাকে আমরা এখানে লঞ্চ করেছিলাম এবং তার গোটা দেশে একটা সাড়া পড়ে গেছিলো এবং খুব ভালো রেসপন্স পাওয়া গেছিলো। এইবারও আমাদের কাছে আপনারা দেখতে পেয়েছেন প্রায় দুশোর কাছাকাছি বিভিন্ন ভ্যারাইটির আম এসছে, আম প্রোডাক্ট এসছে, তার কম্পিটিশন হচ্ছে এখানে, তার মধ্যে মিয়াজাকিও আছে। গতবারের আমাদের যেহেতু এক মানে এক বছর এর থেকে এক বছর আগে হয়েছিল আর কি, তো সেই জন্য তখন থেকে অনেকেই মিয়াজাকি চাষে কিন্তু লেগে পড়েছে। বহু লোক কিন্তু এখানে এসছে যে মিয়াজাকি কী করে বিক্রি করা যায়, আমাদের ফলন তো আগামী বছর থেকে শুরু হয়ে যাবে, কি করতে পারি, এইভাবে করে শুরু করেছে। এই বছরের মেজর অ্যাট্রাকশন হচ্ছে আমের মিষ্টি। হ্যাঁ, আমাদের বাংলা যেটা মিষ্টির জন্য এত বিখ্যাত, সেই মিষ্টি, বিভিন্ন রকম মিষ্টি, প্রায় তিরিশ থেকে চল্লিশ রকম আম দিয়ে মিষ্টি এখানে পাচ্ছে সবাই মিলে। এবং সেই মিষ্টির কারিগর থেকে আরম্ভ করে মিষ্টির যারা আছে তারা প্রত্যেকেই এখানে আছে। এবং এবারে অ্যাট্রাকশন হচ্ছে আম মিষ্টি, তার সাথে এরকম প্রত্যেক বছর থাকে ভুটান, নেপাল, আমাদের সাথে আর্ট ফর্মের আর্টিস্টরা আছে, হাতে তৈরি করে এরকম অনেক জিনিসপত্র নিয়ে মানুষজন এখানে এসছে সানডে হাটের। আর গ্রামীণ পর্যটন নিয়ে বহু মানুষজন আছে। তো প্রত্যেকবারের মতো এইবারও আমাদের তিরিশটা স্টল, এই তিরিশটা স্টলের মধ্যে আমাদের বিভিন্ন গ্রামীণ জিনিসপত্র আছে। আমটাকে সামনে রেখে, আমের ঐতিহ্যকে সামনে রেখে এই মেলা আমরা যথেষ্ট পরিমাণ সাড়া পেয়েছি। দিল্লি, বম্বে, যেরকম আমাদের আশেপাশে ভুটান, নেপাল, সিকিম থেকে তো এসছেই, সেটা বাদেও দিল্লি, বম্বে এবং বিভিন্ন জায়গার থেকে কিন্তু অনেক রাইটাররা এসছে, যারা এইখানে খোঁজ নিতে আসছে যে বাংলার আম, যেটা সম্বন্ধে বহু কম লোক শুনেছে, তার কি ঐতিহ্য এবং সেটা কিভাবে, তার ইতিহাসটা কিভাবে, সেটা জানার জন্য এসছে।
কদিন চলবে এবং কি কি রয়েছে?
এটা ছয় সাত আট তিন দিন চলবে। আজকে শুরু হয়েছে, আজকে ইনগরেশন হয়েছে। রোজ বিকেলবেলায় আমাদের এখানটায় কালচারাল প্রোগ্রাম থাকছে এবং কালচারাল প্রোগ্রামের মধ্যে সবচেয়ে বড় অ্যাট্রাকশান শেষের দিকে মেঘালয়, যেখান থেকে আম শুরু হয়েছিল, যেখানে আমের ওয়াইল্ড ওয়াইল্ড ভ্যারাইটিটা পাওয়া গেছিলো, মেঘালয়ের স্টলও এখানে আছে। প্লাস মেঘালয়ের যেটা পৃথিবীর বিখ্যাত কোয়ার, মহিলাদের কোয়ার, সেটা লাস্ট ডেতে ওরা পারফর্ম করবে।
আর এই বিষয়টা
এখানে এখানে অনেকেই এসছে, যেহেতু সিকিম এখানে একটা বড় ভাগ নেয় এখানকার পর্যটনের সাথে, তো সেই জন্য সিকিমের যিনি নিজে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি প্রেস সেক্রেটারি, উনিও যেভাবে করে আছে, তার সাথে সিকিমের থেকে প্রচুর স্টেক হোল্ডাররা এখানে কিন্তু আছে এবং পর্যটকরা অবশ্যই, কেন আমরা তো আলাদা করে বাছাই করতে পারবো না সিকিম বা দার্জিলিং কোথার থেকে তারা এসছে ফেরার সময়, কিন্তু এই অনেক পর্যটক কিন্তু এখানে ইন্টারেস্ট নিচ্ছে। আমরা সকাল থেকে তাদের দেখতে পাচ্ছি ব্যাগ নিয়ে তারা যাতায়াত করছে এবং শুধু দেশের না, বিদেশি পর্যটক অনেকে এসছে।
আপনার নাম?
আমার নাম রাজ বসু, আমি অ্যাসোসিয়েশন ফর কনজারভেশন অ্যান্ড ট্যুরিজমের আমি কনভেনার এবং এই আম উৎসবের সাথে একদম প্রথম থেকে জড়িয়ে আছি।